পার্টস বিক্রয় সমিতির সভাপতি আওয়ামীলীগের দোসর মোহাম্মদ রহিম তালুকদার, আমার এই ভাইকে নির্যাতনের প্রতিবাদে আজকে আমাদের এই মানববন্ধন প্রতিবাদ। রহিমকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আওয়ামীলীগের দোসর রহিম, তিনি কেন সাধারণ মানুষকে, হকারদেরকে, শ্রমিকদেরকে এভাবে মারবে, মেরে আহত করবে? আপনারা সাংবাদিক
যদি পারে, কারো যদি ক্ষমতা থাকে, পারলে আমাদের হাত থেকে নেক তবে। বলেন, এইটা দেশের কি নিয়ম? আমরা রাস্তাঘাটে চলতে পারবো না? আমরা নিম্ন শ্রেণীর লোক, আমরা চলতে পারবো না?
বিচার চাইতে যাওয়ার জন্য সন্ত্রাসী হামলা বলে, এরা তো মনে করেন মানুষের নিয়ে, এই লোকটাদের নিয়ে যে মাইটে মারছে তার একটা হাত ভেঙে দিচ্ছে।
হ্যাঁ, সে দীর্ঘ আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ করে এখন বিএনপির সাথে লিউজি দিয়ে এখন বিএনপির লোকদের উপরে অত্যাচার করা শুরু করছে।
এই বিচার চাইতে যাওয়াটা এই যে এই সালামকে ডাইকা নিয়ে তারা মানে উপর্যুপরি মারছে, তাকে রড দিয়ে পিটানো হয়েছে, তার হাত ভাঙিয়ে দেওয়া হয়েছে। এই বিচার চাওয়াটাকে যদি তারা সন্ত্রাসী হামলা বলে, এই মামুন সাহেব সে একজন নিরীহ লোক, সে কোনো এই 10 নম্বর ওয়ার্ডের ভিতরে কোনো মাদকের সাথে নাই, কোনো সন্ত্রাসী কোনো নাই। বিগত দিনে সে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। এই 16 বছরে সে আওয়ামী লীগের হাতে নির্যাতিত, যে একটা ছোট্ট ঘরে থাকে সেই ঘর তার ভাঙিয়ে দেওয়া হয়েছে এবং সে কোনো বেআইনি কোনো কাজের সাথে যুক্ত না। সে শুধু শুনছে যে নিরীহ লোকটাকে মারছে, সেটার বিচার সে চাইতে গেছে।
এই কারণে শুধু গেছে।
এই জন্য আজকে তার কিছু কুচক্রী মহল তার বিরুদ্ধে নামছে, সে বিএনপি করে। এই কারণে আমরা এর সুষ্ঠু তদন্ত চাই যে এই নিরীহ মামুন যেন বিএনপি থাকে।
বিএনপি করাটা কি আমাদের অপরাধ?
আমরা এই নিরীহ, আমরা নিরীহ।
দল করাটা কি এটা আমাদের অপরাধ?
নাই। এখন সে কিভাবে এগুলো করতে আছে? এখন কি এটা প্রশাসনের চোখে পড়ে না? এটা কি মিডিয়ার চোখে পড়ে না? সে কেন এগুলো করতেছে? এতদিনের একটা সরকার ছিল গঠন, তাদের স্বার্থ ছায়া করছে, এখন কিভাবে সেই লোকটা এতগুলো কাজগুলো করতে আছে? এই সন্ত্রাসী চাঁদাবাজি রহিম যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও সে চাঁদাবাজি করছে, আওয়ামী লীগের ছত্রছায়া থেকেই সে এই কাজগুলো করছে এবং গরিব দুঃখী মানুষের উপরে।
লুটতাস করে নিয়ে গেছে, তা তো আমি কোনো নেতাকে দল বলি নেই, কারণ আমি জানি যে দলকে দেখতে ভালোবাসি, তাই আমার নেতারা দেখতে।
সন্ত্রাসীদের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, চালিয়ে দাও।